দুর্নীতিকে আর বাংলাদেশে সহ্য করা হবে না দুই নম্বর যারা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে মানুষের কাছ থেকে অবৈধ চাঁদা নিয়ে মানুষকে জর্জরিত করে এমন কি বিভিন্ন জায়গায় দেখি চাঁদা চাঁদা না দিলে দোকান বাংচুর মারধর এগুলাও করে আমরা আর কাউকে চাঁদা নিতে দেব না যদি আমরা সেই সুযোগ পাই তাহলে দুর্নীতি যারা করেন আর চাঁদা যারা নেন তাদেরকে আমরা বুকে টেনে নিব কারণ তারাও আমাদের সন্তান তারা এ দেশের নাগরিক তাদেরকেও প্রশিক্ষিত করে তাদের হাতে মর্যাদার কাজ তুলে দিব ইনশাল্লাহ তারাও সেদিন এই জাতিকে গঠনে উন্নয়নে ভূমিকা রাখবে এবং গর্বিত হবে আজকে মাথা নিচু করে চলতে হয় সেদিন তারা বুক ফুলিয়ে মাথা উঁচু করে চলবে ইনশাআল্লাহ কাজেই তাদেরও কোনো চিন্তার কারণ নাই সমাজ মুক্তি পাবে তাদের নির্যাতন থেকে আর তারা মুক্তি পাবে লজ্জার হাত থেকে এরপরে আমরা কি করব আমরা সমাজের সকলের জন্য নিয়ে বিচার কায়ম করব ইনশাল প্রেসিডেন্ট যে বিচার পাবেন গ্রামের একজন সাধারণ কৃষক একই বিচার পাবেন যে অপরাধে গ্রামের একজন সাধারণ মানুষকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে একই অপরাধ করলে আইন প্রেসিডেন্ট কে ছেড়ে কথা বলবে না বিচার সমান এই বিচারে যারা ভয় পায় তারা আমাদের বিরোধিতা করবে আমরা তাদেরকে ভয় পাই না আমরা একমাত্র আল্লাহ তালাকে ভয় করি আমাদের তৃতীয় অঙ্গীকার মানুষের পেটে এবং মুখে ভাত তুলে দেওয়া এটা আমাদের দায়িত্ব কিন্তু রিজেকের মালিককে আল্লাহ রাবুল আলমিন আমরা আল্লাহ তালার কাছে চাইব এবং মানুষের অর্থনৈতিক প্রবৃত্তি অর্জনের জন্য স্বচ্ছতার সাথে দূরদর্শী চিন্তা করবো ইনশাআল্লাহ আগামী পাঁচ বছর পরে বাংলাদেশ কোথায় যাবে দশ বছর পরে কোথায় যাবে পরে কোথায় যাবে এটা জরুর নয় যে জামাতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে কিন্তু এটা জরুর যে এই দেশে সুশাসন থাকতে হবে এই দেশকে যারা ভালোবাসে তাদেরকেই শাসনের দায়িত্ব দিতে হবে প্রিয় দেশবাসী আমরা সেই রকম ভিশন নিয়ে পরিকল্পনা নিয়ে আপনাদের সাথে বসব কথা বলবো ডায়ালগ করব তারপরে সবাই মিলে বাংলাদেশ গড়বো ইনশাআল্লাহ ব্যাংক ডাকাত শেয়ার মার্কেট লুটেরা তাদের কি হবে তারা অনেকে পালিয়ে বিদেশে গিয়ে আলিশান বাড়িতে থাকেন আল্লাহ যদি আমাদেরকে তাওফিক দেন আমরা ওদের পেটের ভিতরে হাট ঢুকাইয়া জনগণের টাকা বের করে নিয়ে আসবো যা পারে যতটুকু পারে সেই টাকা রাষ্ট্রীয় তহবিলে যুগ হবে তাই দিয়ে জনগণের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে এরপরে যদি আল্লাহর মেহরবানিতে আমরা দায়িত্ব পাই নেই সেই দিন থেকে আমরা সাফ বার্তা সবাইকে দিয়ে দিব আগে যা করেছেন করেছেন এখন উজু গোসল করে ঠিক হয়ে যান এখন আর এগুলা চলবে না আগেরটা কি হবে পরে দেখা যাবে কিন্তু এখনটা করলে আর কেউ রেহাই পাবেন না এই বার্তা যখন চলে যাবে আমরা বিশ্বাস করি মাতা যদি ঠিক থাকে শরীর ঠিক হয়ে যাবে রাজনীতির জায়গাটা স্বচ্ছ হয়ে গেলে গোটা স্বচ্ছ হয়ে যাবে ইনশাআল্লাহ তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার অন্য কোনো অপরাধ করা। অপরাধ তো এখান থেকে শুরু হয় সমস্যা তো গুড়ায় সমস্যা সমাজের মাথায় আমরা আবারও বলছি লেস ধরে টান দিব না আমরা কান ধরে টান দিব ইনশাল যারাই অপরাধ করবে কোনো ছাড় নাই সম্মানিত ভাইরা আমাদের সমাজের একটা বিপুল সংখ্যক শিশু তারা শিক্ষার আলো থেকে একেবারেই বঞ্চিত তার মা পেটের ভাত যোগান দিতে পারে না ওরা শিক্ষা দিবে কিভাবে সে কি দেশের নাগরিক নয় সরকারের কোনো দায়িত্ব নেই সেই লোকগুলা যখন শিক্ষা পায় না অনাদরে অবহেলায় অযত্নে বড় হয় তখন তাদের মনের মধ্যে দ্রুহের আগুন জ্বলে উঠে আমি কি এই সমাজের কেউ নই এই সমাজ আমাকে এই রকম অন্ধকারে ফেলে দিল কেন তার মনে তখন প্রতিরোধ স্পৃহা জাগ্রত হয় তখন বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ডে সে জড়িয়ে পড়ে এর জন্য আমার ওই অবু শিশুটি দায়ী নয় এই জন্য দায়ী সমাজ এবং সরকার যারা তাদেরকে শিক্ষার আলো থেকে বঞ্চিত করেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা তাদেরকে বুকে তুলে নেব এবং তাদের শিক্ষার ব্যবস্থা করব তাদের মধ্য থেকে মনিমুক্তা বের হয়ে আসবে আমরা এটা আশা রাখি এমনকি তাদের মধ্য থেকে বের হয়ে কেউ এসে আগামী দিনের প্রধানমন্ত্রী হতে পারে শুধু রাজার ছেলে রাজা হবে রাজনীতির এই সংস্কৃতি আমরা পাল্টে দিতে চাই যার যোগ্যতা আছে সেই দেশ পরিচালনার দায়িত্ব পাবে ইনশাআল্লাহ জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে ওই পৈতৃক সূত্রে জমিদারি সূত্রে রাজনীতি এই দেশের মানুষ আর দেখতে চায় না সম্মানিত ভাইয়েরা তারপরে কি করব। এই দেশ বিশ্বের একটা সদস্য দেশ বিশ্বসভার সবার সাথে আমাদের চলতে হয় চলতে হবে চলতে চাই সভ্য প্রত্যেকটি দেশকে আমরা বন্ধু হিসাবে পেতে চাই কিন্তু অতীতে বন্ধুত্ব নয় কিছু কিছু ক্ষেত্রে প্রভুত্ব কায়েম হয়েছিল আধিপত্যবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল আমাদের চন্ন বছরের অনেক সম্ভাবনাকে ধুলিশ করে দিয়েছিল আগামীতে এই আর কোন আধিপত্যবাদ বরদাস্ত করবে না আমরা সবাইকে বন্ধু হিসাবে পেতে চাই কাউকে প্রভু হিসাবে দেখতে চাই না কেউ যেন আর প্রভুর নাটকে অভিনয় করতে না আসেন আমরা সবার সাথে ভালো সম্পর্ক প্রতিবেশীদের সাথে ভালো প্রতিবেশীর সম্পর্ক আমরা রক্ষা করব কিন্তু আমরা চাই আমাদের সাথেও যেন সেই সম্পর্কটা রক্ষা করা হয় কিছু লোক জাতিকে বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ অমুক ধর্ম অমুক ধর্ম ধর্মে ধর্মে ক্লেশ চেতনার ক্লেশ এইগুলা লাগাই রেখেছে আমরাই সবগুলার কবর রচনা করে একটা ঐক্যবদ্ধ জাতি করতে চাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে আমরা একসাথে ফুলের বাগানের গাছগুলার মতো থাকতে চাই নিরাপদে শান্তিতে থাকতে চাই সম্মানের সাথে থাকতে চাই এখানে কারো অপমান আমরা বরদাস্ত করব না ধর্মের ভিত্তিতে কারো মূল্যায়ন হবে না নাগরিকত্ব দেশপ্রেম এবং তার যোগ্যতার ভিত্তিতে তার মূল্যায়ন হবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা এই বাগের হাটেরও অনেক সমস্যা আছে আছে না আবার অনেক সম্ভাবনাও আছে যুগ যুগ ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে পিছিয়ে রাখা হয়েছে পনেরো সালে আমি শরণকোলায় একটা এলাকায় গিয়েছিলাম জমিনের আইল দিয়ে চলতে হয়েছে ভালো একটা রাস্তা নাই তিন জায়গায় আমরা পড়েই গেলাম আবার উঠে চলতে থাকলাম কেন এই বাগেরহাট কি বাংলাদেশের অংশ নয় হ্যাঁ উন্নয়নে যারা অবদান রেখেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই আবার উন্নয়ন করতে গিয়ে যারা ডাকাতি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাইতে পারবো না জনগণের টাকা নিয়ে যারা নিজেদের পকেট বাড়ি করেছেন সিঙ্গাপুর বানিয়েছেন আর কানাডায় বেগম পড়া গড়ে তুলেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারবো ধন্যবাদ জানাবো সততার সাথে সাথে দক্ষতার জাতির সত্যি করে করে যারা গিয়েছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা সুযোগ পেলে নির্যাতের ভিত্তিতে যে এলাকা সবচেয়ে বেশি বঞ্চিত ওই এলাকার দিকে ইনশাল্লাহ আমাদের চোখটি প্রথমে পড়বে ইনশাল আমরা এটা দেখব না কোন মন্ত্রী আর প্রেসিডেন্ট সাহেবের বাড়ি কোথায় আমরা দেখব কোন এলাকার পাওনা সরকারের কাছে সবচেয়ে বেশি সেই ঋণ সরকারকে পরিশোধ করতে হবে ইনশাল্লাহ যদি শুধু সমাজে ইনসাফটা কায়েম করা যায় দুর্নীতি সহ সব বন্ধ হয়ে যাবে এই দেশকে জাতিকে পাল্টানোর জন্য পাঁচটা বৎসর যথেষ্ট আপনারা কি তা বিশ্বাস করেন ইনশাল্লাহ আমরা গভীর আস্থা রাখি এই ব্যাপারে এবং ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দিলে আমরা পারবো ইনশাল্লাহ কেন পারবো যেহেতু আমাদের নিজস্ব কোনো ধান্দাবাজি নাই আমাদের একটাই ধান্দা কিভাবে এই জাতির কিছু ভালো করা যায় আপনাদের সবাইকে অনুরোধ জানাবো বারো তারিখের দুইটি বুঠে আপনারা ঐতিহাসিক গুরু দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ হা বুট মানে হচ্ছে আর ফিরে না আসুক এক কথা এইটাই হা ভোট হা মানে আজাদি না মানে গুলামি এবার আপনারা বলুন আজাদি না গুলামি আজাদি না গুলামি তাহলে বারো তারিখের প্রথম ভোট হবে ইনশাল্লাহা শুধু আমি একা না আমার মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র যারাই আছে ভোটার আপনজন প্রিয়জন এলাকাবাসী সবাইকে নিয়ে আমরা নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়িয়ে যাব ইনশাল্লাহ মনে রাখবেন হা জিতলে বাংলাদেশ জিতবে আর হা হেরে হেরে গেলে বাংলাদেশ যাবে আমরা বাংলাদেশকে হারাতে দিব না ইনশাআল্লাহ দ্বিতীয় বুটটি হবে ন্যায় এবং ইনসাফের পক্ষে এগারো দল যে প্রতীক নিয়ে যেখানে এসেছে আমরা সবাই এক এখন আমাদের পরিচয় আমরা এগারো দলীয় নির্বাচনী ঐক্য আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে থাকবেন তাহলে সেদিনকার এখন যেমন চতুর্দিকে সৃষ্টি হয়েছে ন্যায়ের পক্ষে ইনসাফের পক্ষে সেদিন যেন বেলটের জুয়ার সৃষ্টি হয় ইনশাআল্লাহ তবে আপনাদেরকে একটু সাবধান করে যাব কেউ যদি আকাশ থেকে কালো চিলের রং ধারণ করে কারো ভোট ছু মেরে নিয়ে যেতে চায় ওর সহ কুলে ফেলবে আমার বুট আমি দেব তোমারটাও আমি দেবো এটাও অচল তোমার বুট তুমি দাও আমার ভোট আমি দেব আমার বুটে হাত বাড়ালে খবর আছে সম্মানিত ভাইয়েরা নিজের এই বুটের পাহারাদারি করতে হবে অন্যের বুটের পাহারাদারি করতে হবে নাগরিকদের পূর্ণ অধিকার যারে পছন্দ তারে দেবে বুট কিন্তু জোর করে আমার পছন্দের বাক্সে ঢুকাবো এটাকে বুতা করে দিতে হবে আমার সম্মানিত ভাইয়েরা আসনে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেয় বাগেরহাটের চারটি আসনে এগারো দলের পক্ষ থেকে যাদের হাতে আমরা নির্বাচনী আমানত তুলে দিয়েছি যাদের হাতে জনগণ তাদের আমানত তুলে দিতে চায় বুটের সেই চারজনকে এখন আপনাদের সামনে আমি পরিচয় করিয়ে দিচ্ছি বাগেরহাট এক আসনে অধ্যক্ষ মৌলানা মশিউর রহমান বিশিষ্ট আলেমে দিন দীর্ঘদিন ধরে তিনি হাজার হাজার দীর্ঘদিন ধরে তিনি হাজার হাজার আলেম তৈরি করেছেন সমাজের خدمت করেছেন পরিচ্চন্না চরিত্র নিয়ে রাজনীতি করেছেন আমরা তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম আরে ভাই মার্কা আছে কোনসা মার্কা কোনসা মার্কা আরে জুড়ে 12 বিজয়ের ইনশাল্লাহ জাজাকুমুল্লাহ খায়রান জি আপনি নিয়ে বসেন এই পাল্লা হাতে নিয়ে বসেন তারপরে বাগেরহাট দুই আসন এই আসনে আমরা একজন তরুণ নেতাকে মনোনয়ন দিয়েছি তাকে আপনারা সবাই চিনেন আলহামদুলিল্লাহ মঞ্জুরুল হক রাহাত তার হাতে ইনসাফের প্রতীক তুলে দিলাম আমরা তারুণ্যকে যৌবনকে সম্মান করি এই নমিনেশন তার প্রমাণ ও যুবকরা তৈরি হয়ে যাও আগামীর বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব বাংলাদেশের কক পেটে তোমরা থাকবা আমরা প্যাসেঞ্জার হয়ে তোমাদের পিছনে বসে আল্লাহ শুক্রিয়া আদায় করবো বাগেরহাট দুই আমার